আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার হৃদয়ের গভীরে কি কখনো এমন একটি তীব্র আকাঙ্ক্ষা জেগেছে যে আপনি আপনার প্রিয়তম নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবেন? এমন একটি স্বপ্ন যা শুধু একটি স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক নিশ্চিত সুসংবাদ। এমন একটি দর্শন যা আপনার সমস্ত দুশ্চিন্তা দূর করে দেবে এবং আপনাকে জান্নাতের পথে অবিচল রাখবে। যদি বলি এই মহিমান্বিত দর্শন লাভের জন্য এমন কিছু বিশেষ আমল রয়েছে যা আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিনগণ নিয়মিত পালন করতেন এবং সফল হতেন, আজ আমরা সেই আমলগুলো সম্পর্কে জানব। সেই সাথে নবীজিকে স্বপ্নে দেখার দুটি অলৌকিক গল্প শুনব, একটি ইতিহাসের পাতা থেকে, অন্যটি এই আধুনিক যুগ থেকে। আর জানব এমন তিনটি বিস্ময়কর তথ্য যা আপনার ইমানকে আরও মজবুত করবে। এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর মধ্যে একটি হতে পারে, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। নবীজিকে স্বপ্নে দেখার গুরুত্ব বুঝতে হলে প্রথমে এর অনন্যতা বুঝতে হবে। এটি সাধারণ কোনো স্বপ্ন নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এর সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে যেন আমাকেই দেখল, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধরতে পারে না। সহিহ বুখারী ১১০ নম্বর হাদিস। এই হাদিসটি মুমিনের জন্য এক বিশাল স্বস্তির বার্তা। এর অর্থ হল, যদি আপনি স্বপ্নে এমন কোনো ব্যক্তিকে দেখেন যিনি নবীজির পরিচিত আকৃতি ও গুণাবলীর সাথে সাদৃশ্যপূর্ণ, তবে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনি স্বয়ং রসুলুল্লাহকেই দেখেছেন। শয়তানের হাজারো চেষ্টা সত্ত্বেও সে কখনো তার পবিত্র আকৃতি ধারণ করতে পারে না। এই দর্শন তাই শতভাগ সত্য এবং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। নবীজিকে স্বপ্নে দেখার ফজিলত এত ব্যাপক যে তা মুমিনের ইহকাল ও পরকাল উভয়কে আলোকিত পারে। এই স্বপ্নের মাধ্যমে একজন মুমিন পরকালের জন্য এক বিশাল প্রাপ্তির নিশ্চয়তা লাভ করতে পারে। হাদিসে এসেছে, যেই চোখ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমানের সাথে দেখবেন, সেই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এর চেয়ে বড় সুসংবাদ আর কি হতে পারে? এছাড়াও ইমাম শা'রানী রাহিমাহুল্লাহ বর্ণিত একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই পদ্ধতিতে আমার উপর দরুদ পাঠ করবে সে আমাকে স্বপ্নে দেখবে, আর যে আমাকে স্বপ্নে দেখবে সে কিয়ামতের দিন আমাকে দেখবে, আর যে কিয়ামতের দিন আমাকে দেখবে আমি তার জন্য শাফায়াত করব, আর যার জন্য আমি শাফায়াত করব সে আমার হাউস থেকে পান করবে এবং সে জাহান্নামে প্রবেশ করা থেকে বিরত থাকবে। এই স্বপ্নে তাই শাফায়াত, হাউজে কাউসার থেকে পান করা এবং জাহান্নাম থেকে মুক্তির এক সুস্পষ্ট ইঙ্গিত।
নবীজিকে স্বপ্নে দেখার প্রথম বিস্ময়কর তথ্যটি হল, আপনার স্বপ্নের রূপটি আপনার ঈমানের অবস্থার প্রতিচ্ছবি। আহলে সুন্নার আলেমগণ বলেন, যদি কোনো ব্যক্তি নবীজিকে সুন্দর, পূর্ণাঙ্গ এবং আলোকিত রূপে দেখেন, তবে তার স্বপ্নদ্রষ্টার উত্তম দিনদারি এবং ভালো পরিণতির, অর্থাৎ হুসনুল খাতিমার ইঙ্গিত দেয়। পক্ষান্তরে যদি কেউ তাকে মলিন বা অসম্পূর্ণ রূপে দেখেন, তবে তা তার দিনদারিতে দুর্বলতার ইঙ্গিত দেয়। এর মানে হল, আপনার অন্তর যত বেশি নবী প্রেম ও সুন্নাহর প্রতি নিবেদিত হবে, আপনার সেই সৌভাগ্যের স্বপ্ন তত বেশি বরকতময় ও স্পষ্ট হবে। তাই এই স্বপ্ন মূলত আপনার আত্মার পরিশুদ্ধির একটি মাপকাঠি। নবীজিকে স্বপ্নে দেখার জন্য কোনো জাদু বা কৌশল নেই, আছে শুধু আন্তরিকতা ও ভালোবাসা। ফুকাহায়ে কারামগণ মূলত তিনটি মৌলিক বিষয়ের উপর জোর দিয়েছেন, যা এই দর্শনের পথ খুলে দেয়। এক, আন্তরিক ভালোবাসা ও সুন্নার অনুসরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে হলে তার প্রতি অন্তরে গভীর ভালোবাসা থাকতে হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে তার সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। সুন্নাহর অনুসরণ ছাড়া এই দর্শন আশা করা বৃথা। দুই, হালাল রুজি ও পবিত্রতা। শরীর ও মনকে সব ধরনের অপবিত্রতা থেকে মুক্ত রাখা এবং হালাল রুজি গ্রহণ করা। তিন, অধিক পরিমাণে দরুদ পাঠ করা। দিনের প্রতিটি মুহূর্তে নবীজির প্রতি দরুদ ও সালাম প্রেরণ করা। দরুদ হল নবীজির প্রতি ভালোবাসা প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম। এবার শুনব সেই বিশেষ আমল এবং তার ফলস্বরূপ নবীজিকে স্বপ্নে দেখার এক ঐতিহাসিক ঘটনা। বিখ্যাত আলেম ইমাম শা'রানী এই বিশেষ আমলটি করতেন। তিনি বলেন, তিনি নিজেকে প্রতিজ্ঞা করালেন যে তিনি এই আমলটি করবেন। তিনি ঘুমের আগে একটি বিশেষ দরুদ, যা দরুদে শিফা নামে পরিচিত, তা পাঠ করতে শুরু করলেন। তিনি দরুদটি পাঠ করতেই থাকলেন যতক্ষণ না তিনি ঘুমিয়ে পড়লেন। ইমাম শা'রানী বলেন, আমি চাঁদ দেখতে লাগলাম এবং চাঁদের মধ্যে নবীজির সম্মানিত চেহারা দেখতে পেলাম। আমি তার সাথে কথা বললাম। এই দরুদে শিফার আরবি, বাংলা উচ্চারণ এবং অর্থ আমি কমেন্টে লিখে দিয়েছি, আগ্রহীরা দেখে নিতে পারেন। এই দরুদটি নিয়মিত পাঠের মাধ্যমে আপনিও সেই সৌভাগ্য লাভ করতে পারেন। নবীজিকে স্বপ্নে দেখার দ্বিতীয় আকর্ষণীয় তথ্যটি আরও বিস্ময়কর এবং আশাবাদী। হাদিসের অন্য বর্ণনায় এসেছে, যে আমাকে স্বপ্নে দেখল শীঘ্রই সে আমাকে জাগরণে দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণেই দেখল। সহিহ মুসলিম 2266 নম্বর হাদিস। এই হাদিসের ব্যাখ্যায় আলেমগণ বলেন, এর অর্থ হল হয়তো সে ব্যক্তি মৃত্যুর আগে নবীজিকে সশরীরে দেখতে পাবে, অথবা এই স্বপ্নের সত্যতা জাগ্রত অবস্থায় দেখার মতোই নিশ্চিত। এই স্বপ্ন মুমিনের জন্য এক বিশাল অনুপ্রেরণা এবং আল্লাহর পক্ষ থেকে তার ঈমানের প্রতি এক বিশেষ স্বীকৃতি।
এবার শুনব আধুনিক যুগের এক অলৌকিক গল্প, যা প্রমাণ করে নবীজির দর্শন আজও মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসে। মেক্সিকোর একজন প্রাক্তন খ্রিস্টান যুবক, যার নাম ওমার বা রবার্ট ডেভিলা, ইসলাম সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। একদিন রাতে তিনি স্বপ্নে দেখলেন যে একজন অত্যন্ত সুন্দর সৌম্য চেহারার মানুষ তার সামনে এসে দাঁড়ালেন। সেই ব্যক্তি তাকে ইসলামের পথে আহ্বান করলেন। স্বপ্নে সেই দৃশ্য এবং সেই ব্যক্তির চেহারা ওমারকে এতটাই প্রভাবিত করল যে তিনি ঘুম থেকে জেগে ওঠার পর তাৎক্ষণিকভাবে কালিমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করেন। পরবর্তীতে তিনি যখন ইসলাম সম্পর্কে জানতে শুরু করেন, তখন তিনি নিশ্চিত হন যে স্বপ্নে যাকে তিনি দেখেছিলেন তিনি ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে নবীজির দর্শন শুধু মুমিনদের জন্যই নয়, বরং হেদায়েত প্রত্যাশী যে কারোর জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ। নবীজিকে স্বপ্নে দেখার তৃতীয় আকর্ষণীয় তথ্যটি হল কিছু বিশেষ রাত ও সময়ের গুরুত্ব। বুজুর্গানে দিনগণ বলেন, জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত এবং সোমবারের রাত অর্থাৎ নবীজির জন্ম ও ওয়াফাতের রাত দরুদ ও আমলের জন্য বিশেষ ফজিলতপূর্ণ। এছাড়াও রাতের শেষ তৃতীয়াংশে যখন আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন, সেই সময় আমল করলে এই দর্শন লাভের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। এই সময়গুলোতে আমল ও দরুদ পাঠে আরও বেশি মনোযোগী হওয়া উচিত। নবীজিকে স্বপ্নে দেখা শুধু একটি স্বপ্ন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি ভালোবাসা ও রহমতের নিদর্শন। এটি আপনার ইমানের পূর্ণতার দিকে এগিয়ে যাওয়ার একটি ধাপ। তাই আসুন আমরা নবীজির প্রতি আমাদের ভালোবাসা আরও গভীর করি, তার সুন্নাহকে জীবনের পাথেয় করি এবং বেশি বেশি দরুদে শিফা পাঠ করি। আল্লাহ যেন আমাদের সবাইকে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে দেখার সৌভাগ্য দান করেন এবং কিয়ামতের দিন তার শাফায়াত নসিব করেন। আমিন। এই গুরুত্বপূর্ণ বার্তাটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং এই গুরুত্বপূর্ণ আমলটি অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। ইসলামিক জ্ঞান ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।